সোমবার সূচনা হলো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী ইন্টার কলেজ স্পোর্টস মিট। এদিন এই স্পোর্টস মিটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের আরও দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। মালদা ও দুই দিনাজপুরের 25টি কলেজ অংশ নিয়েছে এই ক্রীড়া প্রতিযোগিতায়। প্রায় 1100 জন ছাত্রছাত্রী অংশ নিয়েছেন এখানে। মোট 12টি ইভেন্টে খেলা হবে এই ক্রীড়া প্রতিযোগিতায়। উল্লেখ্য, প্রায় 9 বছর পর আয়োজিত হচ্ছে এই ক্রীড়ানুষ্ঠান। রাজ্য সরকার ও রাজ্যপালের সংঘাতে দীর্ঘ 8 বছর ধরে বন্ধ হয়ে রয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানও। খুব শীঘ্রই সমাবর্তন অনুষ্ঠানেরও আয়োজন করা হবে বলেই জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে, কনভোকেশন হবে। কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি কনভোকেশন হবে। কনভোকেশন সমাবর্তন গৌড়বঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।